জানেন? আবার এই প্ল্যান বের হয়ে যাবে কখন তা কি আপনি জানেন? ঠেকাইতে পারেন? এই ইলন মাস্কের পৃথিবীর সব সম্পদের মালিক ইলন মাস্ক কি পারবে? আর যখন তাকে আইসা কথা করবে ঠেকাতে পারবে? তাহলে আপনি নিজের জন্ম মৃত্যু কোনোটাই তো আপনি নিজে কন্ট্রোল করতে পারেন না। তাহলে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না। কেন আপনার মুখে দাড়ি হলো? ছোটবেলায় দাড়ি হলে তো মানুষরা ছিঁড়ে ফেলার চেষ্টা করে, দাড়ি কেন হবে? আচ্ছা হইল তো হইলো দাড়ি, এরপরে দাড়ি আবার পাকে কেন? বিবি সাহেবকে বললেন, দেখো আমার দাড়ি চুল পাকছে নাকি, একটু তুলে দাও। তো বিবি সাহেব খুঁজে খাইয়ে দুই চারটা পাইলো, এই যে আপনার দাড়ি চুল পাকছে। এখন অল্প দাড়ি চুল পাকলো, তুলে ফেললেন। যখন দাড়ি চুল এমন এক পর্যায়ে পাকে যে তখন যদি তোলা হয় তো মাথায় একটা চুলও থাকবে না, মুখে একটা দাড়িও থাকবে না। কি ঠিক কিনা বলেন? তা আপনার দাড়ি পাকলো কেন? আপনি ঠেকান। আপনি কি চান যে আপনার দাড়ি পাকুক? কেউ চায় না। আপনি কি চান যে আপনার দাঁত নড়ুক, দাঁত পড়ুক, চোখের যদি নড়ুক? কেউ চান আপনি? তা পারেন না কেন? আপনি নিজেকে কন্ট্রোল করেন। তো আপনি মানুষ এত অসহায় একটা প্রাণী যে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না, অথচ আপনি আল্লাহর পৃথিবীকে শাসন করবেন। এই মানব রচিত আইন দ্বারা পৃথিবী শাসন করার কারণে আজকে পৃথিবীতে সারা বিশ্বে এই যে অশান্তির আগুন জ্বলছে, এর একমাত্র কারণ যে মানুষেরা নিজেদের আইন দ্বারা আল্লাহর পৃথিবী শাসন করতে চায়। এইটা মুসলমানদের কর্তব্য না। এটা যদি আমরা না পারি অন্তত আমরা তাদের পক্ষে থাকবো না। কি ঠিক কিনা বলেন? আমরা চেষ্টা করব যে আল্লাহর আইন দ্বারা আল্লাহর পৃথিবী শাসন করা হোক। যদি আমরা না পারি তো আল্লাহ দেখবে যে আমরা পারিনি। কথা বলতে পারছেন? আল্লাহ রসুল একটা হাদিস আপনাকে বলি। আল্লাহ রসুল বলেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। যদি কেউ গর্হিত কাজ, খারাপ কাজ যদি কারো নজরে পড়ে, তো আল্লাহ রসুল বলেন ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে শক্তি প্রয়োগ করে সে অন্যায়টা যেন প্রতিহত করে। আপনার যদি ক্ষমতা থাকে তো অন্যায় করতে দেখলে ক্ষমতা বলে অন্যায়টাকে আপনি প্রতিহত করেন। যদি না পারেন ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি আপনি শক্তি প্রয়োগ করে অন্যায়টাকে দূর করতে না পারেন তাহলে আপনি মুখের দ্বারা প্রতিবাদ করেন, মুখ দ্বারা যুক্তিতর্ক দ্বারা এটাকে ঠেকাবার চেষ্টা করেন। যদি না পারেন তাহলে কালবি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকালবি, যদি তোমার মুখে দ্বারাও, মুখের মাধ্যমেও যদি তোমরা প্রতিবাদ না করতে পারো, তুমি অন্তরে ঘৃণা করো, অন্তরেটা প্রতিহত করার জন্য তুমি মনে মনে প্ল্যান আঁকো যে কিভাবে এটা দূর করা যায়।
তো এখন হাত দ্বারা অন্যায়কে প্রতিহত করতে বলা হয়েছে, কি ঠিক কিনা বলেন? এখন দেখেন, এইটা একটা সহজ বুদ্ধি আপনাকে আমি বলছি, হাত দ্বারা অন্যায়কে প্রতিহত করা যায়। তো এখন এইটার সুযোগ আপনাদেরও আসে। সমাজে যখন প্রতি পাঁচ বছর পরে একটা নির্বাচন আসে, তখন আপামর জনসাধারণ নারী পুরুষ সবাই অংশগ্রহণ করে। সেই সময় আপনি আপনার হাত দ্বারা অন্যায়কে প্রতিহত করার চেষ্টা করলে আপনি করতে পারেন। আপনি এক কাগজে আছে, এইটা ধানের শীষ, এটা দাঁড়িপাল্লা, তো এইটা হেরিকেন মাকড়া, এটা তালা মাকড়া, এটা মোরগ মাকড়া, এগুলো আসে না? তাই কোন মাকড়ায় কি করবে তা তো আপনি জানেন। তো ওই সময় যদি আপনার হাত ফ্রি, আপনি একটা রুমের মধ্যে আর কেউ নাই, আপনি একা, ওই সময় যদি আপনার হাতটাকে আপনি সঠিক জায়গায় প্রয়োগ করেন, যে যেখানে আপনি হাতকে ব্যবহার করলে সমাজ থেকে অন্যায় দূর হতে পারে, তা আপনি সেটা করতে পারেন না? পারেন? কেউ মানা করে? কোনো বাধা আছে? নাই। তাহলে এখন আল্লাহ রসুল যে কথাটা বলেছেন যে তুমি হাত দ্বারা অন্যায়কে প্রতিহত করো, এই হাত দ্বারা অন্যায়কে প্রতিহত করার সুযোগ তো আমাদের কাছে আসে, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহারও যদি আমরা না করে তারপরে কথাগুলো আপনারা রসুল বলছেন তুমি শক্তি প্রয়োগ করে তোমার হাত দ্বারা অন্যায়কে প্রতিহত করো, আপনাকে তো সেই সুযোগ দেওয়া হয়েছে। আপনি যদি এখন এই সুযোগের সদ্ব্যবহার না করেন, আল্লাহর কাছে আপনি কি জবাব দিবেন? হবে কি হবে না সেটা আল্লাহ জানে, কিন্তু আপনার চেষ্টা আপনি করেন। এই পরামর্শগুলি আপনাদেরকে আমরা দিচ্ছি, যেহেতু আপনাদের সামনে যে কর্ম আসছে এটার ব্যাপারে আপনারা কি করবেন তার জন্য আপনার আপনাদেরকে আমার এই পরামর্শ। সম্মানিত সুধী, কোনো মানুষ আল্লাহ রসুলের সুপারিশ ছাড়া জান্নাতে যাবে না, রাসূলের আনুগত্য ছাড়া কোনো মানুষ জান্নাতে যাবে না। Quran মজিদে আল্লাহ তাআলা চল্লিশ বার বলেছেন আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূল আমাদের জানতে হবে। পৃথিবীতে আপনি পর এক নম্বর দুই নম্বর রাসূলের জীবনী, এর বাইরে আপনার কোনো না পড়লেও চলবে। কিন্তু আপনারা ঘরে গাদা গাদা বই, এত বই যেগুলি মানে এক মাইল দেড় মাইল দুই মাইল লম্বা লাইব্রেরি সব বই বোঝাই, এত বই আপনি কখন পড়বেন? আপনাকে তো আল্লাহ এত বই পড়তে বলে নাই। আল্লাহ বলছে আমি এই সংক্ষিপ্ত একটা বই, এটা পড়ো তোমরা, এই বইটার মধ্যে তোমাদের সব আছে, এই বইটা পড়ো। কিন্তু এই বইটা আপনারা কি পড়েছেন? আপনারা পড়েননি।
পাস করতে কত বই পড়া লাগে বলেন তো? একজন ডাক্তার হতে, একজন ইঞ্জিনিয়ার হতে কত বই পড়া লাগে? কিন্তু আমরা ওই সব বই পড়েছি, এই বইটা রাসূলের জীবনীটা একবার পড়ে দেখি নেই। বিশ্বের শ্রেষ্ঠ মানব, খ্রিস্টানরা বই লিখেছে দি ওয়ান হান্ড্রেড, যে একশোটা মানুষের জীবনী একটা বইতে লেখা হয়েছে, বইটার নাম ওয়ান হান্ড্রেড। এই এই ওয়ান হান্ড্রেড বইতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে তিনি বিশ্বের এক নম্বর মানুষ, বোথ রিলিজিয়াস অ্যান্ড সেকুলার, ধর্মের দিক থেকে এবং পার্থিব দিক থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের এক নম্বর মানুষ। তো বিশ্বের এক নম্বর মানুষের জীবনীটা পড়া উচিত না বলেন? কিন্তু আমরা কয়জনের রাসূলের জীবনী পড়েছি? এই জন্য এই বিষয়গুলি আপনাদেরকে সতর্ককরণ। এই একদিনে এক ঘন্টা দেড় ঘন্টায় কিছু তাফসিরের কিছু করা যায় না, কিন্তু আমি এলোমেলো কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই যাতে কিছু আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন যে আমি এই জিনিসটা আজকে শিখে এসেছি। তাহলে আপনি একটা জিনিস শিখেছেন কিনা, যে আপনাকে পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে খেলাফতের দায়িত্ব পালন করার জন্য, মানব সেবা আপনি করবেন। দুটো মানুষের মধ্যে ঝগড়া মিটাবেন, একটা কবুল হজের সব আপনার আমলনামায় আল্লাহ দান করবেন। এই ঝগড়া বিবাদ মিটাতে না পারলে মানুষের মধ্যে খুনাখুনি মার্ডার পর্যন্ত হয়, হয় কিনা বলেন? কারণ এই জন্য যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে, ক্ষমতা দিয়েছে, তারা বসে থাকবেন না। তারা সমাজের অন্যায় দূর করার জন্য, ঝগড়া বিবাদ মিটাবার জন্য আপনি সময় ব্যয় করবেন। যারা সালিসি ব্যবস্থা করতে পারেন তারা সালিসি ব্যবস্থা করবেন, এটা নফল ইবাদত চেয়ে বেশি সওয়াব পাবেন। যারা ভালো কৃষি কাজ করতে পারেন তারা কৃষি কাজ করবেন। সমাজের মানুষ আপনাদের উৎপাদন করা শাক সবজি তরি তরকারি খাবে, আনন্দিত হবে। কাজে আপনি ফরজ হজের আদায় করার পরে নফল নামাজের পরিবর্তে যদি আপনি কৃষি কাজ করেন তা আপনি বেশি সওয়াব পাবেন। যে মাছ চাষ করতে পারেন, এটা জনসেবা। আপনি যদি মাছ চাষ না করেন তো মানুষ খাবে কি? এই সেবামূলক কাজগুলি করা কোনো অপরাধ নয়। কথা বুঝেছেন? সওয়াব শুধু তসবির মধ্যে না, আর সব শুধু মসজিদে না, মসজিদের বাইরেও সওয়াব। দেখেন আপনি মাছের ঘের ঘের করছেন, উদ্দেশ্য এই মাছ বিক্রি করা হবে, আমি এই বিষয়ে অর্থ ব্যয় করছি, সম্পদ ব্যয় করছি, পরিশ্রম করছি, আমিও লাভ করব, জনগণ খাবে। এটা সেবামূলক কাজ। এটা যদি না হয় তো মানুষ খাবে কি? এই জন্য প্রত্যেকটা সেবামূলক কাজ এটা আপনার জন্য সওয়াবের কাজ, এটা আপনাকে বুঝতে হবে। নিরাশ হবেন না, মনে করবেন না যিনি মসজিদে বসে টপসি টিপসে উনি আমার সাথে বড় ওলি আল্লাহ হয়ে গেলেন। না, আপনি কাজ করেন, আল্লাহর হুকুম মতো কাজ করেন, আপনি বড় ওলি আল্লাহ হবেন।
আল্লাহ রসুলের কাছে একটা হাদিসের বিবরণ আছে যে রাসূলের জীবন দশায় ঘটনা, সাহাবীর একটা দল কোনো এক জায়গায় গেছেন, তার মধ্যে একজন সাহাবী মানে যেখানেই থামা হয় সেখানেই সে নফল নামাজ ইবাদত বন্দেগী শুরু করে দেয়। সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী আমাদের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত করেছে। তা আল্লাহ রসুল বলেন যে তার উটকে খাবার কে দিয়েছে? যে আমরা দিয়েছি। তার রান্না বান্না কে করেছে? আমরা করেছি। তার সেবা যত্ন কে করেছে? আমরা করেছি। তখন আল্লাহ রসুল মিসকে এসে বলেন যে ওর চাইতে তোমরা ভালো, যে ও নিজে নিজের কাজও করে নাই, অপরের সেবাও করে নাই, অপরের সেবা গ্রহণ করেছে আর তসবিহ করেছে, আর তোমরা যে সেবা করেছ তোমরা ওর সাথে ভালো। তাহলে এই জন্য আল্লাহর Quran এর সাথে রাসূলের এই কথাগুলোর মিল আছে। আল্লাহ বলছেন ইন্নী জাইলুল ফিল আরদে খলিফা, পৃথিবীতে আমি খলিফা, অর্থাৎ তোমরা প্রতিনিধি, তোমরা সেবামূলক কাজ করবে। সেবামূলক কাজ আপনাকে করতেই হবে। কিছু যদি না পারেন তো রাস্তার একটা ডাল পড়ে রয়েছে, একটা কলার শোলা পড়ে রয়েছে, সেটা আপনি হঠাৎ যে একটা লোক আসার না খায়, একটা সাইকেল অ্যাক্সিডেন্ট না করে, একটা কলার শোলা রাস্তা থেকে যদি হটান, একটা কাঁটা যদি পথ থেকে হটাই দেন, সেটাও খেলাফতের দায়িত্ব হবে, সব পাবেন আপনি। মানব জীবনের সমস্ত কর্মগুলি হচ্ছে সওয়াব। যদি আপনি এই কর্মগুলি আল্লাহ রসুলের জীবন থেকে গ্রহণ করতে পারেন, যে আল্লাহ রসুল কি করেছেন, তিনি খাওয়া, পড়া, ঘুমানো, স্ত্রী ব্যবহার, সংসার করা, বাজারে যাওয়া, হাটে যাওয়া, সব কিছু করেছেন। আপনিও করবেন, কিন্তু রাসুলের তরিকা অনুযায়ী করবেন, তাহলে আপনার প্রত্যেকটা কাজ ইবাদতের মধ্যে গণ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এটা আপনাদেরকে আমি কি যে আল্লাহ রসুল জন্মের ছয় মাস আগে তার পিতা মারা গেছে, ছয় বছর বয়সে আল্লাহ রসুলের মা মারা গেছেন, আট বছর বয়সে আল্লাহ রসুলের দাদা মারা গেছেন। এরপর আবু তালেবের দায়িত্বে আল্লাহ রসুলের আপন চাচা, তার দায়িত্বে তিনি বড় হয়েছেন এবং লালিত হয়েছেন এবং তার সংসারে তিনি আজীবন ছিলেন। তো এই রাসূল চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন। তেপ্পান্ন বছর বয়স অর্থাৎ তেরো বছর মক্কায় থাকার পরে আল্লাহ রসুল হিজরত করেন। হিজরতের আগে রাতে আপনারা জানেন যে আল্লাহ রসুলকে ওরা হত্যা করার জন্য তার বাড়িটাকে ঘিরে ফেলেছিল। আবু জাহেলের পরামর্শ যে এই আরব গোত্রের কোরাইশ বংশের প্রত্যেক পরিবারের একজন সুঠাম শক্তিশালী যুবক উন্মুক্ত তলোয়ার নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি রাতে ঘিরে ফেলবে, সকালবেলা দিনের বেলা তাকে হত্যা করবে। এই পরামর্শ নিয়ে তারা আল্লাহ রসুলকে আবদ্ধ করেছিল তার ঘরে। Quran এ কি বলেছেন আল্লাহ জানেন? Quran এ আল্লাহ বলেন, আম আবরামু আমরান ফাইন্না তারা একটা পরিকল্পনা গ্রহণ করেছে, আমিও পরিকল্পনা গ্রহণ করেছি। কথা বলতে পারছেন? ওরা পরিকল্পনা গ্রহণ করেছে মুহাম্মদ সাল্লামকে হত্যা করবে, আল্লাহ আমি পরিকল্পনা গ্রহণ করছি যে আমি তাকে সরাসরি এখান থেকে মদিনায় পাঠিয়ে দেব। এখন আল্লাহর কথা দেখেন কিভাবে বাস্তবায়িত হয়েছে। আল্লাহর ওরা একটা পরিকল্পনা গ্রহণ করেছে, আমিও পরিকল্পনা গ্রহণ করেছি। আল্লাহ রসুল সেই এমন পথ যেই পথ দিয়ে সচরাচর মানুষ চলাচল করে না, এমন পথে আল্লাহ রসুল মদিনার উদ্দেশ্যে তিনি হিজরত করেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা গোলাম আমের ইবনে ফাহিরা এর সাথী ছিল, আর আব্দুল্লাহ ইবনে আরিকাত নামক একজন পথ বিশেষজ্ঞ, তার নেতৃত্বে আল্লাহ রসুল সেই লোহিত সাগরের পার বেয়ে ধীরে ধীরে তিনি মক্কা থেকে মদিনার পথে রওনা করেছেন। চলতে চলতে জোহফা নামে জায়গায় যখন আল্লাহ রসুল উপনীত হয়েছেন, তখন তিনি মক্কা মদিনার স্বাভাবিক রাস্তাটার উপরে উঠেছেন। চিনতে পেরেছেন যে এইটা মক্কা মদিনার স্বাভাবিক রাস্তা। তখন আল্লাহ রসুল সেখানে বসে কেঁদেছেন যে আল্লাহ, আমি আমার মাতৃভূমি ত্যাগ করে আমি কোথায় যাচ্ছি, আমি কোথায় যাব, কার কাছে যাব? তো আল্লাহ রসুল ওখানে কেঁদেছেন। তখন আল্লাহ সাথে সাথে Quran এর আয়াত নাযিল করেছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। নিশ্চয়ই যে আল্লাহ আপনার উপরে Quran ফরজ করে দিয়েছেন, সেই আল্লাহ অবশ্যই আপনাকে আপনার জন্মভূমিতে ফিরিয়ে আনবেন। অর্থাৎ ওখানে বসে আল্লাহ রসুল মক্কা বিজয় যে করতে পারবেন এর ঘোষণা তিনি আল্লাহর কাছ থেকে লাভ করেছেন। এবং সত্যি তিনি হিজরত করার পরে হিজরতের অষ্টম বছরে তিনি মক্কা বিজয় করতে সক্ষম হন। কেন এই শক্তিটা আট বছরের মধ্যে মদিনা এই শক্তিটা কেন হয়েছে? হঠাৎ করে তাফসীর করলে কি বলা যায় বলেন? এর একটা কথাও তো আমি ক্লিয়ার করে বলতে পারছি না। এটা একমাত্র আইনের কারণে। আল্লাহ রসুল মদিনার গভর্নর নিযুক্ত হলেন। হিজরত করার পরে আউস এবং খাজরাজ গোত্র যারা মদিনার আদি আদিম অধিবাসী, তারা আল্লাহ রসুলকে মদিনার গভর্নর নির্বাচন করলেন। শহরটার নাম রাখা হলো মদিনাতুর রসুল। এই শহরটার আগে নাম ছিল ইয়াসরিব। আল্লাহ রসুল এই শহরে আল্লাহর দিন জারি করলেন। চুরির বিচারে ফাতেমা নামক এক মহিলার হাত কাটলেন। ডাকাতের বিচারে হাদিসি ওরাইনা আরনা উপত্যকার একদল ডাকাত, তাদের আল্লাহর রসুল বিচার করলেন, তাদেরকে হত্যা করা হলো ডাকাত।
জেনার বিচারে আল্লাহ রসুল দুই ইহুদি দম্পতি তাদের জেনার বিচার করলেন। এগুলো বিরাট কাহিনী আছে এগুলা। আল্লাহ রসুল চুরির বিচার করলেন, ডাকাতের বিচার করলেন, জেনার বিচার করলেন। এই তিনটা বিচার করার পরে মদিনার মানুষ তারা খুব ভীত হয়ে গেল যে এই লোকটা এত বড় কঠিন। তার কারণ এই যে চুরির বিচারে আল্লাহ রসুল যে মহিলার হাত কাটিয়েছিলেন সেই মহিলার নাম ছিল ফাতিমা, কুমারী মেয়ে, স্বর্ণ চুরি করেছে। তো ওই মেয়েটাকে রক্ষা করার জন্য তার পরিবারের লোকজন, ওসামা ইবনে জায়েদ আল্লাহ রসুলের ঘরের লোক, জায়েদ ইবনে হারেসার ছেলে ওসামা ইবনে জায়েদ, জায়েদ ইবনে হারেসা আল্লাহ রসুলের কৃতদাস ছিল, তাকে আজাদ করে দিয়েছেন তার ছেলে। এই ওসামার কাছে তারা বলেছিল যে আমরা চল্লিশ হাজার দিরহাম দিব মদিনা শহরের জন্য, এই মদিনার রাষ্ট্রের জন্য আমরা চল্লিশ হাজার দিরহাম দিব যদি আমাদের এই মেয়েটার হাত না কাটা হয়। তুমি আল্লাহ রসুলকে বলো। তো ওসামা ওসামা ইবনে জায়েদ আল্লাহ রসুলকে বললেন, তো ওসামা ইবনে জায়েদ, আপনি কেন ছেলেরা নাই এখানে? ওসামা ইবনে জায়েদ যখন আল্লাহ রসুলের কাছে এই কথা বললেন, তখন আল্লাহ রসুলের একটু ঝিমটি মারলেন, চেহারায় ঘামগুলি মানে মুসুরের ডালের মতো। আল্লাহ রসুল খুব সুন্দর মানুষ ছিলেন, দানা দানা ফুটে উঠল ঘাম। আল্লাহ রসুল বললেন যে ওসামা, তুমি আমার কাছে অন্যায় সুপারিশ নিয়ে এসেছ, আমার ছেলে আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো তা আমি ফাতেমার হাত কেটে দিতাম। এটা ভালো গরম না। সম্মানিত সুধী, আল্লাহ রসুল বললেন যে আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো তবু আমি তার হাত কেটে দিতাম, অন্যায় সুপারিশ আমার কাছে করবে না। সেই মহিলার হাত কাটা হলো। এই বিচারের দৃশ্য দেখে মদিনা শহরের যত যুবক ছিল তারা ঘাবড়ে গেল। জেনার বিচারে একটা মানুষকে সঙ্গেসার করা হলো ইহুদি। তো এইভাবে এই ঘটনা দেখে মদিনার যুবকরা ভয় পেয়ে গেল। সেই যুগে ইসলামের আগে আরব সমাজে প্রচুর জেনা ছিল, নারীদের প্রতি জুলুম অত্যাচার জেনা এটা প্রচুর ছিল। তখন সবাই ভীত হয়ে গেল যে জেনা করে ধরা পড়লে এই যে রাজা, তা আমাদের জীবন বাঁচবে না, কাজেই বাঁচতে হলে এখন বিবাহ করে সংসার করো। একটা ইংরেজি কথা আছে, when milk is cheap why keep a cow. দুধ যদি সস্তা হয় তা গাভী পোষবে কেন? গাভী পোষলে তো অনেক খরচ, আর দুধ যদি এক টাকায় কেনা যায় তো কে গাভী পোষে, দুধ কিনে খাবো।
এখন আল্লাহ রসুল মদিনায় হিজরত করার পরে যখন জেনার বিচার করলেন, তখন ওরা ঘাবড়ে গেল যে এখন আর সস্তায় দুধ খাওয়ার দিন নাই, এখন দুধ খাইতে হলে গাভী পুষতে হবে। কি কথা বলতে পারছেন? কি বুঝেছেন কথাটা আমার না বুঝেন নাই? যে দুধ খাইতে হলে কি করতে হবে, এখন গাভী পুষতে হবে। এখন সবাই বিয়া করার চিন্তা শুরু করলো। এখন বিয়া করার চিন্তা শুরু করলো। সেখানে তো জানেন যে মক্কা মদিনায় কন্যা সন্তানদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, কন্যাদের সংখ্যা ছিল কম। এখন বিয়া করতে হবে। সবাই যখন বিয়ার প্রস্তাব করলো, বিয়া করতে শুরু করলো, কয়েকদিনের মধ্যে কালো ধলো মানে কুমারী অকুমারী সব মেয়েদের বিয়া হয়ে গেল। কিন্তু এখনো অনেক পুরুষ তারা বিয়া করতে পারছে না, মহিলা নাই, নারী নাই। এই খবরটা যখন শহরের আশপাশে ছড়িয়ে পড়ল, লোকেরা চিন্তা করলো যে হায় হায়, মেয়ে নিয়ে আমাদের কতই না দুর্ভোগ, মেয়ে নিয়ে কতই না কষ্ট করতে পারছি, কিন্তু ওই শহরের এমন এক রাজা যে সেখানে জেনা করার কোনো সুযোগ নাই। তাই ওইখানে যদি আমি মেয়েগুলো নিয়ে যাই, মেয়ে মহারানা সব মেয়েগুলোর বিয়ে হবে। কারণ এইভাবে যাদের অনেক কন্যা আছে, এই কন্যা সন্তানকে তারা বিয়ে দেওয়ার জন্য তারা মদিনা শহরে হিজরত করলো। পানিটা একটু গরম পানি আনতে ছেলেদের কড়া গরম পানি সময় তো সত্যি। তো এখন এইভাবে মেয়ে নিয়ে শহরে, মদিনা শহরে লোক হিজরত করতে লাগলো এবং ব্যবসা বাণিজ্যের এমন সুযোগ যে ঘর ভাড়া করা লাগবে না, কিচ্ছু লাগবে না, রাস্তার পরে বেচা কিনা করো, মাল ঢেকে রাখো, চুরি করলে তার হাত কাটা যাবে, চোর নাই, চোরের বংশ নির্বংশ, জেনা নাই, জুলুম অত্যাচার নাই। এখন সবাই চিন্তা করে ওই দেশে বসবাস করব। আপনারা যদি কোনো দেশ পান যে ওইখানে ইসলাম কায়েম আছে, অনেক লোক আছে যে আমরা সেখানে যে বসবাস করব, করবে না মানুষ? এখন এই সুযোগ কে ছাড়ে? তখন বিভিন্ন অঞ্চল থেকে দলে দলে লোক মদিনায় হিজরত করতে শুরু করলো। ফলে দেখা গেল যে মদিনা ছোট্ট একটা শহর, ইয়াসরিব শহর, এই শহরটা আট বছর আল্লাহ রসুলের অধীনে থাকার পরে আট বছর পরে তারা মক্কার মতো এত বড় বিরাট, হ্যাঁ বারো লক্ষ বর্গমাইল অঞ্চল, এটা আল্লাহ রসুল জয় করতে সক্ষম হলেন। কি কারণে? একমাত্র আইনের কারণে। আইন দেখেই মানুষেরা মদিনা শহরে হিজরত করেছে এবং মদিনা শহরে একটা শক্তিশালী রাষ্ট্র সৃষ্টি হয়েছে। ফলে আল্লাহ রসুল এই জনবল নিয়ে মানে দশ হাজার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে।